ওম নমঃ শিবায়। আশ্বিন মাস ২০২৫, ১৫ই সেপ্টেম্বর ২০২৫ থেকে ১৫ই অক্টোবর ২০২৫ অনুযায়ী সিংহ রাশির মাসিক রাশিফল নিচে দেওয়া হল। এটি একটি সাধারণ ভবিষ্যদ্বাণী। ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে একজন জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। গ্রহের অবস্থান। আপনার রাশির অধিপতি সূর্য এই মাসে আপনার ধনস্থানে অর্থাৎ দ্বিতীয় ঘরে অবস্থান করবে এবং ১৫ই অক্টোবরের পর তৃতীয় ঘরে প্রবেশ করবে। মঙ্গল বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে, যা আপনার দশম ঘরে থাকার কারণে কর্মজীবনে উন্নতির সুযোগ দেবে। বুধ এই মাসে আপনার রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। শুক্র এই মাসে আপনার ধনস্থানে অবস্থান করবে। শনি আপনার সপ্তম ঘরে অবস্থান করবে, যা কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। কর্মযোগ, পেশা ও কর্মজীবন। এই মাসটি কর্মজীবনের জন্য খুবই শুভ। আপনার নেতৃত্ব এবং কঠোর পরিশ্রমের কারণে আপনি কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই মাসটি লাভজনক হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো সময়। তবে কর্মক্ষেত্রে কিছু প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে পারেন, তাই সতর্ক থাকা প্রয়োজন। আপনার কাজে মনোযোগ দিলে সবকিছু সহজেই মোকাবিলা করতে পারবেন। প্রেম ও পরিবার। পারিবারিক জীবন এই মাসে ভালো থাকবে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক মজবুত হবে। তবে দাম্পত্য জীবনে শনির অবস্থানের কারণে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য এবং বোঝাপড়ার সাথে পরিস্থিতি মোকাবিলা করা উচিত। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্কের গভীরতা বাড়বে। অবিবাহিতদের জন্য এই মাসে ভালো বিবাহের প্রস্তাব আসতে পারে। আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে এই মাসটি বেশ ভালো যাবে। আয়ের নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। সূর্য এবং শুক্রের শুভ প্রভাবের কারণে অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হতে পারে। তবে লটারি বা ফাটকা জাতীয় বিষয় বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। এই মাসে আপনি আপনার আর্থিক অবস্থা মজবুত করতে সক্ষম হবেন। স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি অনুকূল। আপনার শারীরিক এবং মানসিক শক্তি ভালো থাকবে। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেকে দূরে রাখা উচিত। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। শুভ সংখ্যা ও শুভ রং। শুভ সংখ্যা ১, ৫, ৯। শুভ রং সোনালি, কমলা, সাদা। উপায়: প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং শিবলিঙ্গে জল অর্পণ করুন। আপনার বাড়িতে বা কর্মক্ষেত্রে একটি পিতলের সিংহ মূর্তি রাখলে শুভ ফল পাওয়া যেতে পারে। দুস্থ ও দরিদ্র মানুষকে সাহায্য করলে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। যদি আপনার অন্য কোনো বিষয় জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।